কত খালা কি তুই নামি আসছু।
যাবু কুন্দা দিকি রে?
উঠবো কোনটা দিকে রে?
পুরা খাড়া খাড়া একবারে উঁচাই।
ও।
কিরকম যাবু? নামি তো আসু। কতটা লেখা উঁচা দেখছু?
কি কতক্ষণ এটি কি দেখা যায় রে?
ওই হাতে। বল দিকি যায় মনে হয়। তুই ধাপ দিকি, আমি ঠেললে যদি যাও নাকি দেখি। ধাপ দিকি।
দেখ একে।
ও, উদা দিকি যায়, কতটা ফের করা আছে।
রাস্তা আছে নাকি দেখ।
হ্যাঁ রে, হাত দেখা যায় রে।
হ্যাঁ?
হ্যাঁ রে, সেধারে দেখা যায় রে।
দেখা যায় রে সেধারে? পুরো দেখা যায় রে?
একদম দেখা যায় রে হাতে।
হ্যাঁ?
এই, দেখা যায় রে না?
ওধার দিকে যাওয়া যাবে?
হ্যাঁ, সেটি করে ফোকাসিং আলো দেখতে পাওয়া যায় রে।
আমি ঢুকবানি?
হ্যাঁ। হ্যাঁ, তুই আগে ধাপ, তোকে আগে ঢুকি দেই।
হ্যাঁ?
তারপরে আমি ঢুকবা।
আচ্ছা, হোক।
তুই সেধারে ঢুকি যাই কি আমার পা ধরি খাচু, তারপরে আমি ঢুকবা।
হ্যাঁ,
হ্যাঁ, ধাপ, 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 ধাপ। হ্যাঁ, একটু ধাপ, ধাপ। হ্যাঁ, ধাপ, ধাপ, মাথা ঢুকা। হ্যাঁ, মাথাটা ঢুকা, ঢুকা, ঢুকা। হ্যাঁ, হ্যাঁ। হেইয়া, হেই, আরে যায়নি কেনে? হেইয়া, হেইয়া। তোর হাতটা ফেকড়া গিয়েছে, হাতটা সোজা কর, হাতটা সোজা কর। হ্যাঁ, হ্যাঁ, হেইয়া, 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 হেই চাবাসি, হেই চাবাসি। আরে
ফিশারিটা গোটা ফাটিকে শুকলা হইছে, মাছ ছাড়বা।
আরে
জল অতদিন আইসে নি কেনি?
ও।
হ্যাঁ, গোটা ফিশারি শুকলা হইছে, যাই দেখি কি ব্যাপারটা বলে।
তুই মাথাটা ধাপা।
বলের কোথায় কি ব্যাপারটা হইছে বলে দেখি।
ঠেকা। ঠেকা, মাথাটা ঠেকা, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। হেইয়া।
আরে তোমার মানে এটা কি করো গো?
হেইয়া।
হ্যাঁ?
এ দাদা গো।
কি আসছে রে?
এ বাবা।
হ্যাঁ?
এ মনে হয় মালিক আছে।
হ্যাঁ?
ফিশারির মালিক এ দিদি রে।
তোমার এটা বলে কি করো?
যাওয়ার রাস্তা পাইনি গো দাদা। এ দাদা।
হ্যাঁ, মানে তো ঘুরতে আসছিলি।
আমি তো আসছি কত
ফিশারিতে তো নামি আসি।
আর
ও, উধার দিকে ঢুকবো তোমার না?
এ হো গো।
আরে এটা জল বাড়ায় তোমার, ও দিনে তো আমার জল বাড়ায়নি ফিশারি। আমি কই কি ব্যাপার, গোটা শুকলা হইছে, তোমার ওটা মাথায় ধরেনি।
হ্যাঁ।
ওইটি মাথা ঢুকে রাখছো নি?
হ্যাঁ। পাই যাবা কইছিলি গো।
দেখছো কারবারটা শেষ করে দিছে।
রাস্তা পাইনি গো যাওয়ার।
হ্যাঁ, কি করবা?
তোমার কাইনু আসছো?
মানে খাকুড়দানু।
অত রাস্তা রয়েছে, তোমার উঠে গিয়ে তোমার বল দিকে ঢুকবো?
হ্যাঁ, বল দিকে যাবো তো।
গোটা খুঁজি এত হাইট উঠি পারবানি।
মানে বল দিকে
গলিকে হ্যাঁ গো।
ও দাদি গলিকে পাইবো। ও, ঢুকো, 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 তাড়াতাড়ি ঢুকো।
হবে তো?
হ্যাঁ, হবে। আরে, তুমি ঢুকো, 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 ঢুকো।
হ্যাঁ, হ্যাঁ, লাইন বাই লাইন, হ্যাঁ।
জোয়ার, জোয়ার, এ করেছে। জোয়ার মারাইছে, এটি উঠে মাথা মেরেছে। যাও, উঠে কি যাও। ভাগো।
কোথায় রাস্তা দেখি তো।
যাও, রাস্তা দেখতে পাওনি?
কপাল।
হ্যাঁ, ও মা, উঠে পড়েছে। যাও, যাও। চালি আসছে কারে দাদা, এটা আমার জল বন্ধ করে দিয়েছে। ফিশারির জল ছাড়বা, জল আইসেনি। আমি করি কি ব্যাপার?
উঁচা পাহাড়ে কাই যাবা?
জল সেটু আইসেনি কেন?
মা গো।
এর মনে হয় জলে মাথা বলে ঢুকে রাখছে আর কি।
আর কোনোদিন হাকুড়ি, হাকুড়ি। এ মা গো। এ বাবা গো।
চালি আসছে সব। আমার জল আইসে দেখি। বলটা বুঝিয়ে দিছে নাকি?
এ মা গো।
এ বাবা গো, হাই রে। না, ঠিক আছে। জল আইসে এখন।
এ বাবা গো।